কখনো ভেবে দেখেছেন আপনার কথাবার্তা কারো Comfort জোন হতে পারে? আপনার শব্দ চয়ন এর কারণে কারো পুরো দিনটা অথবা কারো সারা জীবনটা ভালো হয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম, আমি কাকলি খানম ইউটিউব চ্যানেলে তোমাদের জানাই স্বাগতম। আমি আমার ইউটিউব চ্যানেলে নিয়মিত আবৃত্তি ও motivational video আপলোড করে থাকি। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর যদি তুমি এই মুহূর্তে আমাকে ফেসবুক প্রোফাইল সুবর্ণা জামান দেখছো তো একটি লাইক করো, শেয়ার করো, গঠনমূলক একটি কমেন্ট করে যাও এবং অবশ্যই Facebook Subarna Zaman profile follow করো। অথচ আমরা ভুলে যাই শব্দের যত্ন পৃথিবীর সবচেয়ে সুন্দর যত্ন। আপনি কি ভাবছেন যে শব্দ দিয়ে আবার কিভাবে মানুষকে খুশি করা যায়? তাই তো আপনি যেখানে আছেন সেই জায়গা থেকে এক মিনিট সুন্দর একটি হাসি দিয়ে উষ্ণ শব্দের মধ্যে দিয়ে welcome জানাতে পারেন। ধরেন আপনার মুখের একটা হাসি সামনে থাকা ওই মানুষটা সারা দিনের ক্লান্তি দূর করতে পারে। আপনি আপনার উষ্ণ শব্দের উচ্চারণে মানুষটার মুখে হাসি ফোটাতে পারেন। হয়তো আপনি কখনো কখনো একজন ডিপ্রেশন মানুষকে আপনার কথার উষ্ণ শব্দ দ্বারাও ডিপ্রেশন থেকে বের করে আনতে পারেন। আপনার মুখের হাসি আর শব্দ চয়নের মাধ্যমে ভয়, ভীতি বা দুর্বলতা দূর করে দিতে পারেন। কথাবার্তার মাধ্যমেই মানসিক শান্তি দিতে পারেন। হয়তো সব কিছু নিয়ে খুব বেশি খুঁতখুঁতে কিংবা সচেতন হলেও কথাবার্তা দিয়ে খুব একটা ভাবি না। অথচ আমরা চাইলে শুধু আমাদের ধারাই একটা মানুষকে আপন বানিয়ে নিতে পারি, কথাবার্তার মাধ্যমে যত্ন নিতে পারি। শব্দের যত্ন পৃথিবীর সবচেয়ে সুন্দর যত্ন।
এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি তোমাদের জন্য হেল্পফুল। কমেন্ট করে অবশ্যই জানিও। প্রত্যেকে ভালো থেকো এবং যারা আমাদের ভালো রেখেছো তাদের অবশ্যই ভালো রেখো। কাকলি খানম ইউটিউব চ্যানেলটি বেল বাটন প্রেস করে সাবস্ক্রাইব করো, ফেসবুক সুবর্ণা জামান প্রোফাইলটি শেয়ার লাইক করো আর গঠনমূলক একটা কমেন্ট করো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।